সব প্যাকিং কমপ্লিট?
হ্যাঁ, তোমার আর কিছু আছে এখানে দর মতো?
না, আর একটা হাত ব্যাগ আছে, হাত ব্যাগে এগুলো নেবো।
আর এই যে মধু, এই ব্যাগগুলো তোমার ওই হাত ব্যাগে নিয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা আপাতত লাগিয়ে রেখে দিই।
হুম।
গামছাটা কিন্তু রোদে আছে মনে করে।
হ্যাঁ, গামছাটা আসুক, তারপরে এটা লাগিয়ে দেবা।
তা কি বলবো, ঠান্ডা লেগেছে খুব। দেখতে দেখতে তো 6-7 দিন এভাবে কেটে গেল। আর আজকে কিন্তু আমরা বাড়ি ফিরবো। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে মনটা খারাপ খারাপ, মানে কিভাবে যে সুন্দরবনে পার করে দিলাম কতগুলো দিন। প্রথমে তো পিসির বাড়িতে ছিলাম 2-3 দিন, তারপরে চলে এসেছি সুন্দরবনে। ভীষণ মজা করলাম, ভীষণ আনন্দ হলো। ভাইরা মিলে অনেক কালকে রাতে গেম খেলেছি, সব স্মৃতি মনে থাকবে। আর সকাল থেকে ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়েছি, মৌসুমিও রেডি।
আমিও রেডি হয়ে গেছি, বাড়ি যাব।
চলো, তোমার জন্য নাকি নারকেল কেটে রেখেছে, ডাব।
হ্যাঁ, ডাবের জল খাবো আমি এখন। চলো দেখি, এইটা ওই ব্যাগে ভরবো।
চলো। আর আমাদের এখান থেকে ট্রেন আছে 12টা 10-এ, আমরা ধর্মতলায় পৌঁছাবো হচ্ছে 1:30টার মধ্যে। ধর্মতলা থেকে এক বাস আমাদের ইলামবাজার। তো ধর্মতলা থেকে বাসেই যাচ্ছি, কারণ ট্রেনে প্রচুর ভিড় হয়। আর এই লাগেজগুলো নিয়ে, হাত ব্যাগ নিয়ে ট্রেনে যাওয়াটা খুবই বিরক্তকর ব্যাপার। মানে অফিস টাইম তো সকালবেলাতে প্রচুর ভিড় হয়, ওর জন্য আমি বাস করে নিয়েছি ধর্মতলা থেকে এক বাসে আমি বাড়ি চলে যাব। তো চলো, মানে কি বলবো, সত্যি খুব খারাপ লাগছে আজকে।
চলো বাইরে যাই,
চলো বাড়িতে যেতেই হবে বলো, পরে আবার আসবো, অনেকদিন তো হয়ে গেল।
চলো। হ্যাঁ, অনেকদিন হলো, কিন্তু দেখো মনেই হচ্ছে না, মনে হলো কি কালকেই আসলাম আমরা।
ওই তো অপেক্ষায় থাকাগুলোই ভালো জিনিস, জানো তো, যে অপেক্ষায় রয়েছি অপেক্ষায় রয়েছি, যে ঘুরতে যাব ঘুরতে যাব,
যে যাবো যাবো যাবো, সব কিছুই চলে আসলে আর সেটা আর ভালো লাগে।
আর দিন কিভাবে চলে যায় সেটাও বোঝা যায় না।
হ্যাঁ, কিছুই বোঝা যায় না।
চলো, মামনি তো রান্না করছে, খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবো।
চলো বাবু না, হ্যাঁ, আর বাবু সেই বিড়াল আটকানোর জাল বানাচ্ছে, আসো দেখে আসি। পেহেলবান এখনো ওঠে নাই।
কই? আরে ছোটু, তুই এখনো উঠিস নাই? কটা বাজে?
এই তো উঠবো।
দেখো দেখিনি, 10:30টার বেশি বাজে, এখনো ঘুম থেকে ওঠে নাই।
মনে হয় হ্যাঁ 10:45 বাজতে চললো, আমরা একটু পরে বেরিয়ে যাবো, তোমার আর ঘুম দিয়ে উঠতে হবে না।
ওঠ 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 ওঠ, কি করিস তুই?
এই ফোন দেখি।
দেখো দেখিনি,
ওঠ ওঠ।
আরে কালকে তো দেরি হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে।
কালকে গান করেছে জানো, কাকার ঘরে যে শুনতে পেয়েছিলাম।
গান করেছে কিন্তু আমাদের শোনায়নি,
বলেছিল না সকালে মনে করে দিতে গান শোনাবে।
উঠেই নাই, তার কাকে কি মনে করাবো?
বাবু আমাদের জন্য ব্যাগ রেডি করে দিচ্ছে। এই হাত ব্যাগে করে আমরা টুকিটাকি জিনিস নিয়ে যাব।
হ্যাঁ, ব্যাগ ছিঁড়ে গেছিল, সেলাই করে দিচ্ছি মজবুত করে।
এটা ভালো হলো না? হুম হুম হুম। আর ছিঁড়বে না যতই যা কিছু নাও।
এই দেখো ডাব।
কই?
ডাব মানে নারকেল, ওই জলগুলো খাবো।
মানে হালকা শ্বাস হয়েছে না?
আর তোমাদের আর জল আছে না?
নরম নরম। এ দেখো বিড়াল তাড়ানো জাল।
এ দেখো আমার খরচ আছে কিনা, তারা ওই ব্যাগটা কাছে রয়েছে, আমি খেয়াল করি না, দেখি থাকলে নিয়ে নাও।
এগুলো গেটে দেবে?
হ্যাঁ,
বিড়ালের উৎপাত নাকি?
হ্যাঁ, আমাদের বাড়িতেও দিতে হবে জানো, বিড়াল আমাদের বাড়িতেও জানো।
এ নাও, হয়ে গেছে পয়সা, বুঝলে ভাষাটা?
এই দেখো কত
হুম।
ও কাল
বড়।
আচ্ছা তুমি ওই ইয়ে ডাব কেটে দাও,
হুম হুম হুম।
এইটা কি আছে?
মাছের ঝোল করছি।
মামনি সকাল সকাল কত রান্না করতেছো তুমি?
এই তো হয়ে গেছে, কত আর বেশি কিছু না,
একটা সবজি আর একটু ভাত করে দিলেই তো হয়ে যেত।
এই হয়েছে। সেই চলে যাবা।
দেখো আমরা,
পিসি ফোন করছে, পিসি বলছে আমাদের বাড়ি নিয়ে আসো মেয়ে জামাই।
ও
সোনারপুরে।
তোমরা তো থাকতেই পারছো না।
ও সেই ওখানে কালকে সুন্দরবন যাওয়ার সময় বলছিলা।
হ্যাঁ হ্যাঁ, সোনারপুর পিসি বাড়ি।
সোনারপুর।
ও
পিসি এক্ষুনি ফোন করছে, বলছে ওদের নিয়ে আসো।
অন্য সময় এসে যাবো ওখানে, কারণ এবার তো হাতে একদমই সময় কম, ওখানেও দিন চলে গেছে, আর মানে দু জায়গায় প্রোগ্রাম, ওর জন্য সময়টা কিভাবে চলে গেছে বুঝতে পারিনি। অন্যবার এসে তখন যাবো ওখানে সবার বাড়িতে।
এই দেখ লঙ্কা গাছ।
শুভ, এখন সময় নিয়ে তুমি যাবে সবাইকে নিয়ে, ঠিক আছে? এখন তুমি বড় হয়ে গেছো।
ও একা একা যেতে পারে, আমি পারি না।
হ্যাঁ, ও তো একাই গেছিল না?
হুম
শুভ তো একাই যেতে পারে এখন। মামুনি
আমরা ভাবছি আজকে ঘুরতে যাবা, একটু কলকাতা ঘুরবা টুরবা, তাড়াতাড়ি এসে অমনি দাদা দিদি করছো
অন্য সময় এসে ঘুরবো ওখানে। তোমরা কবে যাবা বলো?
হুম
যাবো খানে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
তুমি বাড়ি গিয়ে আর দাদা দিদি ওদের পাঠিয়ে দেবা, কিন্তু ওরা এসে ঘুরে যাবে।
হ্যাঁ, এইবারে দাদা দিদির পালা, এবারে আমার সঙ্গে
ওদের ঠান্ডা।
হুম।
নদীতে কাঁকড়া ধরতে যাবে, মাছ ধরতে।
আর সত্যি মানে আমাদের তো একদমই সময় হলো না, নাহলে বাবু কিন্তু আমাদের নদীতে নিয়ে যেয়ে, মাতলা নদীতে নিয়ে যেয়ে কাঁকড়া মাছ সবকিছু ধরতো।
হ্যাঁ, এখন শীতে ঠান্ডায় যাইনি, ঠান্ডা লেগে যাবে।
আর প্রচন্ড এখন ঠান্ডা যা দিয়েছে, তার জন্য আমরা কিন্তু ওই মাছ ধরা প্রোগ্রামটা ক্যান্সেল করেছি। নেক্সট বার যদি সময় হয় তাহলে তোমাদের ওই মাতলা নদীতে যে কাঁকড়া ধরা মাছ ধরার ব্লগগুলো দেবো, দেখবে দারুণ লাগবে। আর এই ব্লগগুলো যারা দেখবে না তাদেরও মন খুশ হয়ে যাবে।
দেখতে দেখতে কিভাবে দিন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আজকে কতদিন হয়ে গেল বাড়ির থেকে এখানে এসেছি, আর এখানেও বেড়াতে বেড়াতে কোন দিকে আসবা?
এখানে রোদটা মুখে পড়ছে পুরো।
হ্যাঁ, তো আজকে আমরা বাড়িতে যাব।
আমার ভালোই হয়েছে।
কেন?
আমি এখন কদিন শুধু বেড়াবো এদিক ওদিক দিয়ে। মায়াপুর গেলাম, তারপরে আবার এখানে আসলাম, এরপরে বাড়িতে কদিন থেকে আবার আমার ওই বাড়িতে যাব, কারণ আমার মা বাবা চলে এসেছে বাড়ি।
ওরে বাবা রে, তোমার তো
শুধু আমাদের এই ডেটটা হয়ে গেছিল আর আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে, তার জন্য না হলে এই সময় আসতামই না। মা বাবার সঙ্গে আমার মানে মা বাবা এসে 2-3 দিন হয়ে গেল বাড়িতে। আমারও মনটা খারাপ এমনিতেই, যতই এখানে ঘুরে বেড়াচ্ছি কিন্তু তাহলেও বাড়িতে মা রয়েছে, বাবা রয়েছে, কতদিন পরে এসছে।
যাবা তো কি হয়েছে, ওখানেও যাবা।
বাড়িতে গিয়ে তারপর আবার ওই বাড়িতে যাব।
আর আমার তো অনেক কাজকর্ম পড়ে আছে, কারণ সবাই তো বসা, প্রায় 6-7 দিন হয়ে গেল, আবার যে নতুন করে কাজকর্ম সব শুরু করতে হবে।
হুম
আর খারাপও লাগছে যে কিভাবে দিনগুলো পেরিয়ে গেল। মানে মনে মনে ভাবতাম যে সুন্দরবন যাব, সুন্দরবন যাব, মনে একটা আলাদাই একটা মজা ছিল।
হুম, মনে মনে একটা আনন্দ ছিল। হুম
কিন্তু এই এখানে চলে আসার পরে কি করে যে দিনগুলো পার করে দিলাম, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, মানে কিছু বুঝতেই পারলাম না কিভাবে দিন পার করলাম।
হুম,
তবে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে বাবু মামুনির সঙ্গে। যা আমাদেরকে আদর যত্ন করেছে আর যা মানে ঘুরিয়েছে আমাদেরকে, আমরা তো পুরো একদম কি বলবো একদম।
চুলকাচ্ছে।
তো চলো, এখন তো 11টা প্রায় বেজে গেছে, খাওয়া দাওয়া করে বেরোতে হবে 11:30টার মধ্যে, কিন্তু 10:47।
হুম, চলো খেয়ে নেবো।
চলো চলো,
জানো তো আজকে না একটা জিনিস হয়েছে, মানে আজকে আমি আমার দাদাকে স্বপ্ন দেখেছি, আর ও বলেছিল এখানে আসবে, সুন্দরবনে আসবে, তো ওর তো আর আসা হলো না। কিন্তু আজকে আমি স্বপ্ন দেখেছি যে ও এসছে, আমাদের সঙ্গেই এসছে। ব্যাপারটা কেমন যেন একটা, মানে এসছে আমাদের সঙ্গে। আসার পরে দিয়ে মনে হচ্ছে কি আমরা এই তিনজনা মিলেই মনে হচ্ছে মাছ ধরতে গেছি কোথাও, দিয়ে সেই মাছগুলো বাড়িতে নিয়ে যাব আমাদের ওইদিকে। তো বলছে যে নিয়ে যাওয়ার জন্য আর কি, বলছে যে আমি বলছি যে এইগুলোতে তো বরফ না দিলে তো নিয়ে যেতে পারবো না, কারণ একদিন আগে ধরা হয়েছে, আমরা একদিন পরে যাব, সব তো নষ্ট হয়ে যাবে। দিয়ে এইগুলোই দেখছিলাম, আর মানে যাওয়া হয়নি, কিন্তু এইটাই দেখছি যে যাবো আর ওই মাছ ধরবো, ধরেছি এইগুলো, সেই একটু লম্বা লম্বা মাছ, কি মাছ নামও বুঝতে পারিনি আমি। এইগুলো আজকে আমি দেখেছি। এই একটা ছোট্ট গেট, এই গেট দিয়েও ঢোকা যায়। এই যে আসছে, কিন্তু খাবো কি করে?
এই তো ফুটো করে দিয়েছি।
কি একটা গ্লাস নিয়ে আয়।
না, এই তো ফুটো করা।
আমি এভাবে খেতে পারবো না, সব আমার জামা কাপড়ে ভরে যাবে সব।
তো দাও, গ্লাস এনে দাও।
একটা গ্লাসে ঢেলে দে জলটা।
তোমাকে ওকে গ্লাস এনে
ও পারবো, আনু পারবে।
আমি পেহেলবান। এই দেখো পুরো ভর্তি জল,
খেয়ে নাও ডক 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 করে,
কিন্তু এটাতে আমি মুখ লাগাবো না, ভিতরে শ্বাস আছে, তার জন্য।
আ করে তো শ্বাসটা খেয়ে নেবা।
ভাত খাবো এখন।
একটা নারকেল খেলে কিছুই হয় না, এটা আমার বাহাত কা খেল।
ডাক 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 ডাক,
অনেক জল।
মিষ্টিও জলটা আগের দিন খেয়েছিলাম আমি। ভালো না? এখন আছে?
সকালবেলা জল খাচ্ছি, ঠান্ডা না লেগে যায়।
হ্যাঁ, কিছুই হবে না।
তাহলে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই,
একটা ডাবের জল খেলে কিছুই হয় না। বুং বাং কথা কে বলে তোমাদের?
তাহলে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই।
একটা ডাবের জল খেলে ঠান্ডা লেগে যাবে, এই হবে সেই হবে।
অনেক জল গো, দেখে মনে হচ্ছে না যত জল আছে।
আরে পুরো ভর্তি, আর নাই। চলো ভিতরে চলো, নারকেলটা ছাড়িয়ে খেয়ে নেবা।
ওই দেখো তোমার জল, ও আবার গ্লাসে এনে দিল।
আমারটা স্পেশাল।
এদিকে আয়, এদিকে আয়। এখন আমাদের সামনে আমার ছোট ভাই একটা গান করে শোনাবে।
হ্যাঁ, গান
গান করে শোনাবে।
বল,
গান করে শুনে দাঁড়ানো এখন।
গান করে শোনা। একটা
দাদা জানে, দাদা জানে।
না, এক লাইন গিয়ে, এক লাইন গিয়ে, এক লাইন। লজ্জা পাচ্ছে। ও খুব ভালো দোতারা বাজায়। বাবু যখন গান করতে যায় তখন ওই দোতারা বাজায়, গিটারও বাজাতে পারে, তবলাও বাজাতে পারে, ও সব রকম বাজাতে বাজাতে পারে।
বড় ভাইও গিটার বাজাতে পারে।
বড় ভাই পারে গিটার বাজাতে।
হ্যাঁ।
চলো নারকেল ফাটিয়ে খাই গা। তুমি তো ভিআইপি, গ্লাসে করে তোমাকে জল এনে দিয়েছে।
বড় ভাই গিটারেই গান করে, গিটার বাজিয়ে।
11টা বাজে, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর একটু 10 মিনিট বসে এখান থেকে বেরিয়ে যাবো।
নিশিতে টুরে নিতে পারো না, নিশিতে তো ফাঁকা
এই যে কুমড়ো আলুর তরকারি, চাল কুমড়ো ভাজা,
প্রথমত চাল কুমড়ো দিয়ে খেয়েছি, দারুণ হয়েছে। কুমড়ো তরকারিটা খুব ভালো হয়েছে।
আর আমি খাচ্ছি এই যে চাল কুমড়ো ভাজা দিয়ে।
ওই অমিত সরকার, রাধা সরকার।
ঠান্ডা লাগছে নাকি তোমার?
হ্যাঁ, এখন ঘরে শীত, পুরো তো গেঞ্জি পরেছি তাও।
বাস আমরা রেডি। তুমি কবে যাবা?
আমার শরীর ভালো না, খুব খারাপ।
শরীর ঠিক আছে এখনো? চলো সময় থাকতে।
নাই, ঠিক নেই। শীতে তো ভালো ছিলাম, এখন তো এই গরম আইছে না, এখন দেখি আরো খারাপ।
কই গরম তো পড়ে না এখনো।
এই 15 দিন পরেই ঢুকবে গরম।
রেডি হও, রেডি হও আমাদের সঙ্গে।
এই জিডি রোদ্দুর লাগছে না,
হ্যাঁ
এখন চোখ করে খালি ঝিলমিল ঝিলমিল করা গেছে। আবার আসবে কবে?
আবার আসবো তাড়াতাড়ি।
আসবো কানে, আসছে বছর।
হ্যাঁ, আবার তাড়াতাড়ি আসবে।
বাবু তাহলে চলো।
চলো ট্রেন ধরি।
মামুনি
চলো
হ্যাঁ ঠিক আছে বাবা, সাবধানে যাও।
তাহলে বেরোচ্ছি। হ্যাঁ পৌঁছে ফোন করবো ওখানে।
হ্যাঁ ঠিক আছে,
শুভ বেরোচ্ছি, যেও।
আর বাড়ি গিয়ে মা বাবারা আসতে বলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা পৌঁছে গেছি।
এবার নামবো আমরা।
হ্যাঁ নামার সময় হয়ে গেছে।
ব্যাগটা পাঠাও,
আর প্রথমে তো সিট পাইনি, তারপরে পরে সিট পেয়ে গেছিলাম।
এখন ফাঁকা।
শিয়ালদা চলে এসছে না, ফাঁকা হয়ে গেছে। চলে যাবো, অনেকদিন পর ট্যাক্সিতে চাপবো।
হুম,
ধরেন আর কিছু নেই। আসো আসো আসো,
চলো।
চলো। দাদা ট্যাক্সি নিয়েছি, চাপো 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 চাপো।
লোক দেখে নিচ্ছি। হ্যাঁ
আমরা দুজন পিছনে বসছি, আপনি সামনে একজনকে নিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে।
চলুন। আবার কবে আসবো?
এখানে আগে।
আমরা যাচ্ছি ধর্মতলায়, ওখান থেকে আমাদের বাস। তো ট্যাক্সিতে বসে যাচ্ছি। ট্যাক্সিতে বসে কিন্তু শান্তি আছে বলো।
আমি মনে হয় প্রথমবার চাপলাম।
তুমি এর আগে কোনোদিন ট্যাক্সিতে যাবো নি?
না, মনেও পড়ছে না, চাপিনি।
হ্যাঁ, আমার দাদু ছিল ট্যাক্সি, তো দাদু তো মারা গেছে, অনেকদিন হয়ে গেল। আর তারপরে অনেকদিন পর চাপলাম, মোটামুটি 7-8 বছর পর চাপলাম।
না, আমি চাপিনি। এই রুটে তো আমাদের আসা হয় না, খুবই কম আসি না বলতে গেলে।
পাশে বসে গেছি আর দুজনা নিয়ে নিয়েছি ঝালমুড়ি, তাই তো?
আমার খাওয়া স্টার্টও করেছি।
চলো তাহলে বাড়ির দিক যাওয়া যাক।
আর আমাদের এখন অনেক সময় বাসা থাকতে হবে।
সেই 6টার সময় নামবো। এটা হচ্ছে হুগলি সেতু,
হাওড়া ব্রিজ,
এটা হাওড়া ব্রিজ না, হুগলি সেতু। এটা হাওড়া ব্রিজ পরে।
তাই এটা হাওড়া ব্রিজ না?
না না, এটা হুগলি সেতু।
ও
দেখো কই চলে গেছে, ওই দেখো স্যার।
হ্যাঁ,
আর হুগলি সেতুর উপর দিয়ে আমরা যাবো।
তা হাওড়া ব্রিজ কোনটা?
হাওড়া ব্রিজ সামনে।
ও।
এটা হচ্ছে গঙ্গা নদী।
আমরা বাস থেকে নামবো।
চলে এসেছি, নামবো এখনই। লালটা লালটা লালটা।
ভালো ব্যান্ডেল। মোবাইল মারো, মোবাইল মারো, মোবাইল মারো।
কোথায় গেল? আসেনি?
সোনপাপড়ি, সোনপাপড়ি
দেখা যাচ্ছে?
হ্যাঁ
নামাও, আমি নিয়ে নিচ্ছি।
সোনপাপড়ি, সোনপাপড়ি,
দেখি দেখি দেখি।
এদিকে নিয়ে আসো, আমি নিয়ে নিচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও,
ভালো ব্যান্ডেল বড় সোনপাপড়ি, সোনপাপড়ি। বাস কোথায় ছিল দাদা?
এই যে আমাদের বাস।
কলকাতা গেলে, কলকাতা গেলে বাস কত ভাড়া এই বাসে?
এ বাসে 350 টাকা করে এক একজন।
এক কিছু না
হ্যাঁ
যে তোমার ইয়ে হচ্ছে তো বেশি
খুব ভালো বাস, মানে কোনো মানে জার্নি বুঝতে পারবেন না।
এক্সপ্রেস বলে ওটাকে, সুপার ফাস্ট ট্রেন আছে না, এর থেকে বেশি টিকিটে ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি। চলো চলে এসছি,
চলো।
সোনপাপড়ি, সোনপাপড়ি।
এই আমাদের বাস।
শতাব্দী এক্সপ্রেসের বেশি ভাড়া, শতাব্দী এক্সপ্রেস ভাড়া লাগে।
আপনি
লালু
দেখো এরা কত খুশি হয়েছে, দেখো এতদিন পর দেখেছে না।
লালু
দাঁড়া দাঁড়া,
কালু কালু কালু, ওদের হাত বাড়াচ্ছে, ওদের হাত দিচ্ছে।
এই ওমা কই তুমি?
ছাড় ছাড়, দেখতে দে।
হ্যাঁ চলে আইছি।
বাপরে বাপ,
তো ভারী হয়েছে লাগেজ।
জুতোটা খুলি আগে।
খোলো, মামনা সোয়েটার পরে কই?
আমি তো সোয়েটার পরছি, কি ঠান্ডা পড়ছে সন্ধ্যা দেওয়ার পরে সোয়েটার মোজা।
আমরা একদম রাইট টাইমে ঢুকেছি, 6টা বাজার আগেই ঢুকেছি। কি
ওরে ধরবো ব্যাগ আমি
না, ব্যাগে ধরতে হবে না।
ধরতে হবে না,
নিয়ে আসো বাস।
ধরে নামাই।
ওইটা। হ্যালো,
কি রাজ ভাই কেমন আছো?
ভালো ভালো আছিস?
নমস্তে।
এতদিন তো খেয়ে খেয়ে শরীরে জং ধরে গেছে। হ্যাঁ 6 দিন ভিডিও বন্ধ, বাবা।
মোটা হয়ে গেছি। কখন
এই যে দেখো না,
এই এখন ঢুকলাম ভাই।
কখন ঢুকলে? এখন
ব্যাগ
হ্যাঁ
শরীর ঠিক আছে তো সবার?
টেনে নিয়ে আসলাম।
হ্যাঁ ঠিক আছে, বস বস। ল্যাংচা নিয়ে শক্তি করতে ল্যাংচা নিয়ে এসছি, ল্যাংচা খা।
এই দেখেই আসলাম আমি। আচ্ছা আচ্ছা।
কোথায়? এই ব্যাগে রেখেছো না এটা?
হ্যাঁ খোলো খোলো খোলো। তো চলো বাড়ি পৌঁছে গেলাম, একটা আলাদা শান্তির নিঃশ্বাস। সারা রাস্তা এত জার্নি, ভাবছিলাম কখন বাড়ি পৌঁছাবো, তো পৌঁছে গেছি। ব্লগটা কিন্তু বেশি বাড়াবো না, ঠিক আছে? সারাদিন যা কষ্ট হলো, এদিক সেদিক করে ভীষণ কষ্ট হয়েছে।
আমরা আর কেকগুলো আর খাই নাই।
কেক কিনেছিলাম গাড়িতে খাবো বলে, দেখি খিদেই পায় নাই। মৌসুমি শুধু শক্তি করে নামে একটা ঝালমুড়ি খেয়েছে, তাতেই হয়ে গেছে। কেকগুলো আর খাওয়াই হয় না, গাড়িতে গেছিলাম ঘুমিয়ে। তা ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টে জানাবে।
মিষ্টি মিষ্টি এনেছে, মিষ্টি দাও আজকে।
আর আমার এই দুদিন থেকে এত শরীর খারাপ, তা তোরা দূরে ঘুরতে গেছিস বলে তোদের বলি নেই জানিস।
কি হয়েছে মা? জ্বর?
এই যে জ্বর ঠোস বেরিয়েছে, দাঁতে যন্ত্রণা।
এ বাবা, দাঁড়াও আমি চলে এসেছি, এখন ওষুধপত্র সব এনে দেবো ওখানে।
ডাক্তার কাছে যাওয়া নাই, ওষুধ আনা নাই?
ওরে বাবা রে, তোর বাবা কালকে ওষুধ এনে দিতে, সে ওষুধ খেয়ে রাতে আর ঘুমই আসে না। হ্যাঁ, সব ল্যাংচার ল্যাংচা খাওয়ার জন্য।
পাওয়ারের ওষুধ নাকি?
চলে চলে, কেমন আছিস?
ভালো, সবাই কেমন করলে?
হ্যাঁ ভালো ভালো।
আমরা চান্দা তুলতে গেছিলাম সরস্বতী পুজো।
কত টাকা উঠলো?
আমাদের উঠলো 2000।
2000 টাকা চান্দা?
হ্যাঁ,
বাবা রে, বিরাট ব্যাপার তো।
কই কই রাজ কই?
আমার এখন হাত নোংরা,
রাজ,
এখন তো আমার পেট যাবে, এখন খাবো না।
ও পরে
আমিও পরে খাবো। এখনই
বেশ
তা রাজকে
হাত জামা তুলে
প্রশ্ন খাবেন
দাও।
আসলাম,
তো।
না না, আমরা
হাতে নোংরা,
তোর মুখে এগুলো কি হয়েছে? এগুলো
ওই মশা কামড়াইছে মা প্রথম দিন।
আমার অবস্থা খারাপ।
অ্যালার্জি মনে হয়।
দেখ গোটা মুখ।
আরে মশা কামড়াইছে দুদিন পর পর, মশারি টানাই নাই, সুন্দরবনে মশা ছিল।
নে, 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 নেবে।